Hayat Echo-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সবাই জানি কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে দাজ্জাল অন্যতম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ভয়ঙ্কর ফিতনার জন্ম কিভাবে হবে? তার বাবা মাই বা কেমন হবেন? ইসলামিক বর্ণনাগুলো কি বলে তার পরিবার সম্পর্কে? আজ আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা হয়তো আপনাকে ভাবিয়ে তুলবে। আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই রহস্যের গভীরে প্রবেশ করলে আপনার ঈমান আরও মজবুত হবে ইনশাআল্লাহ। দাজ্জাল এই নামটা শুনলেই কেমন যেন একটা ভয় আর অস্থিরতা কাজ করে, তাই না? যুগে যুগে সব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এর ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। কিন্তু অবাক করা বিষয় হল, আমরা অনেকেই দাজ্জালের আবির্ভাব, তার ক্ষমতা বা তার পরিণতি সম্পর্কে জানি, কিন্তু তার জন্ম কিভাবে হবে, তার বাবা মা কেমন হবেন, এই দিকটা সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। দাজ্জালের জন্ম সাধারণের মাঝে এক অসাধারণ ফিতনা। প্রথম প্রশ্ন হল, দাজ্জাল কি কোনো অলৌকিকভাবে জন্ম নেবে? উত্তর হল না। ইসলামিক বর্ণনা অনুযায়ী দাজ্জাল সাধারণ মানুষের মতোই জন্মগ্রহণ করবে। সে বনি আদমেরই একজন মানুষ। সে কোনো ফেরেশতা বা জিন থেকে সৃষ্টি হবে না, বরং আমাদের মতোই তার একজন বাবা এবং একজন মা থাকবেন। এই ব্যাপারটা অনেকের কাছেই বিস্ময়কর মনে হতে পারে, কারণ আমরা যখন দাজ্জালের কথা ভাবি তখন হয়তো তাকে কোনো অতি প্রাকৃতিক সত্তা হিসেবে কল্পনা করি। কিন্তু হাদিস অনুযায়ী সে মানবজাতি থেকেই আসবে। তবে তার জন্ম সম্পর্কে সুনির্দিষ্ট কোনো সময়কাল বা তারিখ উল্লেখ করা হয়নি। কিছু বর্ণনায় বলা হয়েছে যে সে বহু আগে থেকেই জীবিত রয়েছে এবং শেষ জামানায় আত্মপ্রকাশ করবে। আবার কিছু বর্ণনায় এসেছে যে সে খুরাসান বা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে আবির্ভূত হবে। এর অর্থ দাঁড়ায়, তার জন্মস্থান হয়তো নির্দিষ্ট কোনো ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, বরং মুসলিম বিশ্বের কোনো এক প্রান্ত থেকে তার উত্থান হতে পারে। সে কবে জন্মেছিল তা আমাদের জানা নেই, কিন্তু সে যে জন্মাবে এবং একসময় আবির্ভূত হবে তা নিশ্চিত। বাবা মা কেমন হবেন দাজ্জালের? এবার আসি তার বাবা মা প্রসঙ্গে। এই বিষয়টি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিবরণ দিয়েছেন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিবরণগুলো আমাদের দাজ্জালের শারীরিক গঠন এবং তার পরিবার সম্পর্কে একটা ধারণা দেয়। হাদিসে বর্ণিত হয়েছে, দাজ্জালের পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের পিতা হবেন লম্বাটে দৈহিক আকৃতির, হালকা পাতলা গড়নের এবং তার নাক হবে পাখির ঠোঁটের মতো লম্বা। দাজ্জালের মাতা আর তার মা হবেন স্থূলকায়া, সুউচ্চ স্তনবিশিষ্টা। ভাবুন তো, কেমন অবাক করা বর্ণনা! এই বিবরণগুলো কি প্রমাণ করে?
এটি প্রমাণ করে যে দাজ্জাল কোনো কল্পিত সত্তা নয়, বরং সে আমাদের মতোই রক্তমাংসের একজন মানুষ যার পরিবার থাকবে। তার এই পারিবারিক পরিচয় তাকে আরও বাস্তব করে তোলে এবং তার ফিতনাকে আরও ভয়াবহ করে তোলে, কারণ সে আমাদের মতোই একজন হয়েও এমন চরম বিভ্রান্তি ছড়াবে। আরেকটি গুরুত্বপূর্ণ বর্ণনা, ৩০ বছর পর সন্তান। দাজ্জালের জন্ম সম্পর্কে আরেকটি বিশেষ বর্ণনা খুবই উল্লেখযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাবা মার ৩০ বছর পর্যন্ত কোনো সন্তান জন্মাবে না। এরপর তাদের একটি কানা ছেলে জন্মগ্রহণ করবে, যে হবে খুবই ক্ষতিকর ও অনুপকারী। আরও একটি লক্ষণীয় বিষয় হল, সেই ছেলেটির দুই চোখ ঘুমাবে, কিন্তু তার অন্তর ঘুমাবে না। এই বর্ণনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ৩০ বছর সন্তান না হওয়ার পর কানা ছেলের জন্ম হওয়া এবং তার ক্ষতিকর প্রকৃতি, সেই সাথে চোখ ঘুমিয়েও অন্তর জাগ্রত থাকা, এই বৈশিষ্ট্যগুলো দাজ্জালের বিশেষত্বকেই তুলে ধরে। তার অন্তর জাগ্রত থাকা হয়তো তার চরম ধূর্ততা, চতুরতা এবং ফিতনা ছড়ানোর বিশেষ ক্ষমতাকে বোঝায়। সে বাহ্যিকভাবে নিষ্ক্রিয় মনে হলেও ভেতরে ভেতরে সবসময় সক্রিয় থাকবে। দাজ্জাল কেন এত ভয়ঙ্কর? দাজ্জালকে শুধুমাত্র তার শারীরিক বৈশিষ্ট্য বা পারিবারিক পরিচয়ের কারণে ভয়ঙ্কর বলা হয় না। তাকে মাসিহুদ দালালা বা গোমরাহির মাসিহ বলা হয়। সে নিজেকে ঈশ্বর দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এমন কিছু অলৌকিক ঘটনা ঘটাবে যা দেখে মানুষ তার উপর ঈমান আনতে বাধ্য হবে। যেমন সে বৃষ্টি বর্ষণ করতে পারবে আল্লাহর অনুমতিতে, ফসল উৎপন্ন করতে পারবে, মৃতকে জীবিত করার ভান করবে মূলত শয়তানের সহযোগিতায়, গুপ্তধন বের করে আনবে। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হল সে হবে এক চোখ অন্ধ এবং তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে। এই লেখাটি মূর্খ শিক্ষিত সকল ইমানদার ব্যক্তি পড়তে পারবে। এটিই হবে ইমানদারদের জন্য তার আসল পরিচয় জানার চাবিকাঠি। আমাদের করণীয় কি? এই ফিতনা থেকে বাঁচার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে অন্যতম হল সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করা এবং পাঠ করা, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বিশেষ করে নামাজে তাশাহুদের পর দুয়া করা, ঈমান ও আমলের উপর দৃঢ় থাকা। বন্ধুরা, দাজ্জাল একজন মানুষ হলেও আল্লাহ তাকে এমন কিছু ক্ষমতা দেবেন যা অন্য কাউকে দেননি। তার এই অলৌকিক শক্তিকে কাজে লাগিয়ে সে মানুষকে পরীক্ষা করবে। কিন্তু একজন মুমিনের জন্য তার এই ক্ষমতা কখনোই আল্লাহর ক্ষমতার সমান হবে না। আমরা জানি একদিন ঈসা আলাইহিসসালাম এসে তাকে হত্যা করবেন এবং এই ভয়াবহ ফিতনার অবসান ঘটাবেন। দাজ্জালের জন্ম, তার বাবা মা এবং তার পরিচয় সম্পর্কে এই বিস্তারিত আলোচনা হয়তো আপনাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে এসেছে।
এই জ্ঞান আমাদের দাজ্জালের ফিতনা সম্পর্কে আরও সচেতন করে তুলবে। মনে রাখবেন, কিয়ামতের এই বড় আলামতগুলো আমাদের ঈমানকে আরও শক্তিশালী করার জন্যই। আমাদের উচিত নিজেকে এবং পরিবারকে এই ফিতনা থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলার সাহায্য চাওয়া এবং নেক আমল করা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট করে জানান দাজ্জাল সম্পর্কে আর কি জানতে চান। আর অবশ্যই Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে এমন জ্ঞানগর্ভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইমানের উপর অটল থাকুন।